আজকে কোথায় ঘুরতে গেলাম বলো তো গাইস? ও সরি গাইস, আমি না বললে তোমরা কি করে বুঝবে? আগে বলি কাদের সাথে ঘুরতে গেলাম। আজকে ফ্রেন্ড সার্কেল দিয়ে নিয়ে ঘুরতে বের হইছি গাইস। আমার তিন চারটা ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরতে বের হইছি। তো চলো বলে দিই কোথায় ঘুরতে গেছিলাম গাইস। আমরা হচ্ছে রোজ গার্ডেন ঘুরতে গেছি, তাও ছিল আমার ফ্রেন্ড সার্কেল সবাই মিলে।
তো
হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের দয়া ভালো আছে, আশা করি তোমরাও ভালো আছো।
তো
দেখো আমরা হচ্ছে রেডি হচ্ছিলাম, আমি আর আমার ফ্রেন্ড, দুই তিনটা মেয়ে ফ্রেন্ড ছিল আর দুইটা ছেলে ফ্রেন্ড ছিল। তো মেয়ে ফ্রেন্ডরা আমরা একসাথেই রেডি হইতেছিলাম। ওরা আমার বাসায় আগে আগে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আইসা পড়ছে। কেন আসছে জানো গাইস? কেন আর আসবে, সাজতে আসছে, অবভিয়াসলি সাজতে আসছে। Because আমি হচ্ছে মেকআপ ম্যান, যার কারণে আমার ফ্রেন্ড আমার কাছে কোনো জায়গায় গেলেই সাজতে এসে পড়ে গাইস। আমি একটু সুন্দর করে সাজাতে পারি গাইস। তো আমরা হচ্ছে রেডি হয়ে বের হয়ে গেছি। আমরা হচ্ছে অটোতে করে আগে স্টাফ কোয়ার্টার চলে গেলাম। ওইখান থেকে আমরা চারটা বন্ধু একসাথে গেছি। তো মেন লোকেশনে গিয়ে আরেকটা মানে ফ্রেন্ড না, ছোট ভাই ছিল আমাদের, তো ও আমাদের সাথে হচ্ছে অ্যাড হইছে। তো সামনে গেলে দেখতে পারবে গাইস। আর যেহেতু আমরা চারটা ফ্রেন্ড অবশ্যই মজা করছি, সামনে কন্টিনিউ করলে দেখতে পারবে তোমরা। আমরা হচ্ছে চারজনই বেস্ট ফ্রেন্ড ছিলাম, খুব মজা করছি গাইস। তোমরা সামনে যদি ভিডিওগুলো দেখো তারপর বুঝতে পারবে আমরা কতটা মজা।
আর শুধু মজাই না গাইস, অনেক ফানও করছি। তো আমরা হচ্ছে যেতে যেতে বন্ধুকে বলতেছিলাম, আমার ফ্রেন্ডকে বলতেছিলাম যে মামা আমাকে হচ্ছে আমাদের হচ্ছে একটা গোলাপ কিনে দে, বাট শালা হচ্ছে কিপটা আমাদের কিনে দেয়নি। তো আমরা হচ্ছে মেনলি গাড়িতে উঠবো কোথা থেকে তাই জানি না গাইজ, আমরা কোথা থেকে গাড়িতে উঠবো জানি না। তো প্রায় 4-5 মিনিট অনেক ঘোরাঘুরি করার পরে হচ্ছে আমরা হচ্ছে একটা গাড়িতে উঠছিলাম, বাট আনফরচুনেটলি ওই গাড়ি থেকে আমাদের নামতে হয়েছে because জায়গা ছিল না। তো আমরা হচ্ছে আবার গাড়ি খুঁজে একটা গাড়ির মধ্যে উঠছি।
আবার
তো দেখো এখন রাস্তাটা হচ্ছে ক্লিয়ার ছিল, আমরা হচ্ছে গন্তব্যে রওনা দিয়ে ফেলছি। এখন হচ্ছে রাস্তাটা ক্লিয়ার ছিল গাড়ির মধ্যে, হ্যাঁ মানে এখন ছিল। বাট এই যে দেখো কিছুক্ষণ পরে হচ্ছে এটা ট্রাফিক, আমি ভাবছি হয়তো বা জ্যাম ছিল, বাট আসার পরে শুনছি যে ট্রাফিকে আটকাইছি। তো আমরা চলতে চলতে এই যে কাছাকাছি এসে পড়ছি। এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে, আমরা হচ্ছে রাজধানী মার্কেটের সামনে হচ্ছে নেমে গেছি।
তা
তো ওই যে আমার বললামই তো যে ছোট ভাইটা আছে, ওইটার জন্য ওর জন্য আছে আমরা অপেক্ষা করতেছিলাম, অনেকক্ষণ অপেক্ষা করছি। এখানে ফানও করতেছিলাম, বাট এখানে অনেক মানুষজন আমাদের দেখে তাকিয়েছিল, আমরা অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি যার কারণে। তো আমাদের হচ্ছে ক্ষুধা পায়া গেছে, আশেপাশে হচ্ছে কিছু ছিল না, ওই ছেলের জন্য অপেক্ষা করতে করতে ক্ষুধা পায়া গেছে।
তো
তো আমরা হচ্ছে সিঙ্গারা টিঙ্গারা নিয়ে নিলাম। তারপর এই রাস্তার মধ্যে দাঁড়া দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর এই যে খাদক বন্ধু আমার, ও হচ্ছে এর জ্বালায় আমি মানে কই যাব।
তো ওর জন্য
হচ্ছে মেনলি খাবারটা আরো নেওয়া হয়েছে তাড়াতাড়ি করে, ও নাকি ক্ষুধার ঠেলা দাঁড়াইতেই পারতেছে না, শালা হচ্ছে খাবার খায় আসে নাই বাসায়। তো আমরা হচ্ছে চলে আসছি, মানে হাঁটতে হাঁটতেই চলে আসছি।
ছি।
কিছুটা সামনে হাঁটতে হাঁটতে যাওয়ার পর হচ্ছে রাজধানী মার্কেট ছিল। দেখো আমরা মার্কেটের ভিতর দিয়ে হাঁটতেছিলাম আর এই লেহেঙ্গা শাড়িগুলো দেখে মানে আমরা তিনজন, আমরা মেয়েরা তিনজন হচ্ছে পাগল হয়ে যেতেছিলাম যে আবার যদি কখনো বিয়ে হয়, ওদের তো বিয়ে হয় না, আমার যেহেতু বিয়ে হয়ে গেছে, তো ইনশাল্লাহ যদি আল্লাহ কখনো টাকা পয়সা দেয় তো আমিও হচ্ছে গ্র্যান্ড মানে অনেক বড় করে সেলিব্রেশন করব। আমি আমার বিয়ে আবার আমি মানে আমার বরকে আবার বিয়ে করব। তো এইটাই মনে মনে ভাবতেছিলাম আর এগুলো দেখতেছিলাম যে আল্লাহ যদি কখনো সামর্থ্য দেয় তাহলে হচ্ছে এখানে আসব বা এর থেকেও ভালো কোনো জায়গায় যাইতে পারি আমার বিয়ে কেনাকাটা করার জন্য।
আর বিয়ে
হয়ে গেছে তাতেই এত, মানে আমার বিয়ে হয়ে যাওয়ার পর এত এক্সাইটেডমেন্ট যে আমি কখনো বিয়ে করলে এরকম এরকম করবো। আর ওদের তো বিয়ে হয় না গাইস, বাবু ওদের কি একটা আশা। তা আমরা হচ্ছে কিছুটা হাঁটার পরে হচ্ছে মার্কেটটা পার হয়ে রিক্সায় উঠে গেছি। আর এইভাবে রিক্সায় ঘোরার কি একটা মজা গাইস, তোমরা তো জানোই।
যাদের যাদের
ফ্রেন্ড সার্কেল আছে এরকম করে কখনো রিক্সায় চড়ছে তারা তো জানোই কতটা মজা। আমরা হচ্ছে অনেক ফান টান করতে করতে গেছি, মানে অনেক দুষ্টুমি করছি। দেখো দেখলেই বোঝা যায় আমরা যে কতটা ফান করছি। আর ফান করতে করতে দেখো গাইস আমরা রোজ গার্ডেনের গেটের সামনে এসে পড়ছি। দেখা খুব ভালো লাগলো। বাট ভাবছিলাম জায়গাটা প্লেসটা অনেক বড় হবে, ভিডিওতে দেখে আর কি গেছিলাম, বাট না অত বড় ছিল না, বাট মোটামুটি বাজেট অনুযায়ী ভালো ছিল, একটা কাছে পিছে জায়গা অনুযায়ী। তো আমার ফ্রেন্ড হচ্ছে ও হচ্ছে টিকিট কাটতেছিল, because ছেলে ফ্রেন্ড থাকা মানেই তো কাজের লোক রাখা। গাইস দুষ্টুমি করতেছি। ও হচ্ছে আমাদের অনেক ভালো একটা ফ্রেন্ড, অনেক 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 দুষ্টু, অনেক ভালো।
ও
না গেলে হয়তো বা এতটা মজাও হইতো না। এই যে দেখো টিকিট কাটা শেষ আমাদের তিনটা, আর আমার ওই ফ্রেন্ড ও নিজেরটা নিজে কাটবে, because ওর হচ্ছে আইডি কার্ড নিয়ে গেছিল, কলেজের আইডি কার্ড নিয়ে গেছিল। তো ওরে হচ্ছে ডিসকাউন্ট দিছে, আমাদের কোনো ডিসকাউন্ট দেয়নি গেস, because আমরা আইডি কার্ড নিয়ে যাইনি কলেজের। মাথা মোটা আমরা ভুলে গেছিলাম, ভাবছিলাম যে নেবো, বাট সাস্তে সাস্তে আমরা নিতে পারিনি। আর এখানে ঢুইকেই দেখো কত সুন্দর একটা মনোরম পরিবেশ, খুব ভালো লাগছিল।
আর গাইস
এই ফুলগুলা দেখে মন চাইতেছিল ইস যদি একটা ফুল নিয়ে যেতে পারতাম। এখন বুঝলাম যে এই গার্ডেনের নাম কেন রোজ গার্ডেন দেওয়া হয়েছে, because এইখানে রোজ দিয়ে ভরা, যার কারণে রোজ গার্ডেন রাখা হয়েছে। আর এই মূর্তিটাকে দেখে আমার খুব হাসি পাচ্ছিল, দেখো গাইস ওকে ফোকাস করতেছিলাম, মানে আমার খুব হাসি পাচ্ছিল। আর এখানে দেখো কপত কপতিরা হচ্ছে প্রেম করতেছিল, মানে কি একটা অবস্থা, জায়গায় জায়গায় এই অবস্থা। কিছু করার নেই, বিয়ের আগে একটু একটু প্রেম ভালোবাসা হয়। তবে তোমরা বিয়ে না করে মানে সরি গেস প্রেম না করে ডিরেক্ট বিয়ে করে ফেলো। আর এখানে জাদুঘরটা হচ্ছে বন্ধ ছিল, মানে আমার বন্ধু বলতেছিল টাকাটাই লস্ট, ও হচ্ছে দুনিয়ার খারাপ। আর এই যে এইখানে দেখো আমার বান্ধবীটা কি করতেছিল, ও হচ্ছে লিপস্টিক দিয়ে দিতেছিল এই মূর্তিটার। আর এগুলা দেখে দেখো ফুল ছেঁড়া নিষেধ করে দিছে, যদি মানে ফুল ছিঁড়ি তারপর হচ্ছে হাত পা ঠ্যাং হচ্ছে প্যাকেট করে নিজের বাসায় পাঠিয়ে দিব, যার কারণে আমরা ফুল ছিঁড়ি নাই।
আর
গাইজ আমরা হচ্ছে অনেক বড় ভুল করে ফেলছি, এইখানে যায় মনে হয়েছে যে শাড়ি পরে এলে খুব ভালো হতো, যদিও বা আমরা প্ল্যান করছিলাম শাড়ি পরে আসবো, বাট আমার হচ্ছে একটা ফ্রেন্ড অসভ্য ফ্রেন্ডরা হচ্ছে বলতেছিল না আমি শাড়ি পরবো না, তো আমরা ভাবলাম যে দুইটা ফ্রেন্ডই পরবো, এর জন্য আর শাড়ি পরিনি। আবার আমিও ও ভাবতেছিল যে যদি শাড়ি বাই এনি চান্স এত দূরে গেলে খুইলা যায়, যার কারণে আর আমরা রিস্ক নেই নাই।
তো আমি হচ্ছে নেক্সট টাইম গেলে আমি চিন্তা ভাবনা করছি যে শাড়ি পরে যাব, কারণ এখানে শাড়ি পরে গেলে অনেক সুন্দর ভিডিও হইতো, অনেক সুন্দর লাগতো। আর দেখো আমরা হচ্ছে মেনলি ঢুকে পড়ছি এটার ভিতরে। আহামরি কিছু না থাকলেও বাট ভালো লাগছে। দেখো এইখানে ঝাড়বাতিগুলা ছিল, আর এইখানে একটা টেবিল মানে চেয়ার টেবিল ছিল খাবারের জন্য। তো এইটাতেও নিষেধ করা আছে যে চেয়ারে বসা যাবে না, টানাটানি করা যাবে না, নিষেধ মানে কাগজ দিয়ে লেখা ছিল। এগুলো মানে এই জায়গার বিশেষত্ব এই বাড়িটাই মেনলি, বাড়িটার কয়েকটা চেয়ার টেবিল খাট মাট হ্যান ত্যান ছবি টবি রাইখা দিছে, এগুলাই হচ্ছে এটার বিশেষত্ব। বাট জায়গাটা হচ্ছে সুন্দর, একটা খোলামেলা পরিবেশ, তারপর হচ্ছে অনেক সুন্দর গাছপালা, তারপর লেক আছে। এগুলাই হচ্ছে এই জায়গার বিশেষত্ব। বাট ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমরা গিয়েও অনেক মজা করছি। দেখো এখানে লেখা আছে চেহারা বাসা নিষেধ। আর এই যে এই মূর্তিগুলা দেখে বুঝলাম এইটার কি হয়েছে গাইস, মাথা নাই, মানে এর কি মাথা মোটা ছিল যার কারণে মাথা কাইটা ফেলাই দিছে।
গাইস দেখো।
আমি হাত নাড়ায় নাড়ায় একটু পাকনামি করছিলাম যে দেখো দেখো আমি দেখাচ্ছি, এগুলা বলতেছিলাম। আর আমার ফ্রেন্ড হচ্ছে ও আমার সাথে সাথেই ছিল, বলতেছিল তুই যদি দেখাইতে পারো আমিও একটু মানে এগুলার যাচাই বাছাই করে দেখি। মানে ও ও হচ্ছে
অনুসন্ধানী চোখ দিয়ে অনুসন্ধান করতেছিল।
যে এগুলা কি হইছে না হইছে, মানে কোনো জায়গায় কি ভাঙা নাকি এরকম। আমরা বলতেছিলাম যে যদি বাই এনি চান্স এরকম কিছু দেখাইতে পারি দেখি, তো আমরা হচ্ছে ব্লগে বলবো, বাট আমরা দেখাতে পারিনি because ওনারা হচ্ছে রেডি করে রাখছে সবকিছু, যাতে আমাদের মতো সো কল ব্লগাররা এগুলার কোনো খুঁত ধরতে না পারে। আর এইখানে বের হয়ে হচ্ছে আমরা খুব দুষ্টুমি করতেছিলাম, ভিডিও আর ফটোজ নিতেছিলাম।
অনেক।
তো আজকের ভিডিওটা হচ্ছে গাইস অনেক লং হয়ে যাইবো যদি ফুল ভিডিওটা দিই, যার কারণে আমি নেক্সট পার্ট দেবো তোমাদের কালকে।
তো নেক্সট পার্টটা দেখার জন্য আমার পেজটা ফলো করে দিও আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
পেজটা ফলো করে দিও আর চোখ রাইখো, কারণ কালকে হচ্ছে একটা সারপ্রাইজ আছে নেক্সট পার্টে, অনেক ধামাকা একটা সারপ্রাইজ আছে গাইজ। আমি একদম মানে চমকায় গেছি, কেন চমকাইছি সেটা আমি তোমাদের বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইজ, বাই বাই গাইজ, আল্লাহ হাফেজ। রোজ গার্ডেন ঘুরতে যাওয়ার নেক্সট পার্ট নিয়ে চলে আসলাম গাইস। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছে, আর আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে হচ্ছে আমরা এখানে মানে গতকাল তো দেখতেই পারছো তোমরা হচ্ছে আমি মানে প্রথম পার্টটায় কত মজা করছি, আর আজকের পার্টটায় দেখবে ধামাকা একটা জিনিস আছে। আমি অনেক সারপ্রাইজ হয়ে গেছিলাম, সামনে দেখতে পারবি। এখানে আমার ফ্রেন্ড সার্কেলরা হচ্ছে ফটোশুট করতেছিল। আর গাইজ আমি আমার হাজব্যান্ডকে অনেক মিস করতেছিলাম, ওরে বলছিলাম যে আসতে, বাট ও আসে নাই। আমি ওরা অনেক মিস করতেছিলাম সবার জন্য, মানে আমাকে ভিডিও করে দেওয়ার জন্য কেউ নাই গাইজ, আমি নিজেরটা নিজেই করতেছিলাম। আর ওই যে দেখো উপরে উপরে হচ্ছে শুটিং চলতেছিল, নাটক আর অন্য কিছু হবে আমি সঠিক জানি না, বাট শুটিং চলতেছিল, যার কারণে আমাদের ওইখানে যাইতে দিতে দেয় নাই প্রথম। তারপর হচ্ছে আমরা পরে গেছি, এটাও দেখাবো তোমাদের। আর দেখো সব নায়িকারা হচ্ছে ফটোশুট করতেছিল আর নায়করা হচ্ছে পিক তুলে দিতেছিল। আর এইখানে আমার ফ্রেন্ড হচ্ছে মনের মতো করে ভিডিও ফটো নিতেছিল।
তো আমার
মেয়ে ফ্রেন্ডটাকে অনেক কষ্ট করে সরায়, তারপর হচ্ছে ছেলে ফ্রেন্ডটাকে একটু খালি করছি যে আমারে হচ্ছে একটা ভিডিও নিয়ে দে ভাই, আমি ব্লগে ছাড়বো। বাট ওরা কোনো কথাই শুনতেছিল না আমার গাইজ, আমি কত কষ্টে ছিলাম।
তারপর
অনেক হাত পা ধরায় এই যে দেখো আমি হচ্ছে একটু ভিডিও করাইতেছিলাম। আর এইখানে দেখো গাইস, আমার হাজবেন্ড এসে পড়ছে। আমি তো পুরো অবাক, ও কীভাবে আসলো।
ওরে
আমি বলছিলাম আসতে, বাট ও আসে নাই। আমি ওরা অনেক মিস করছি, না হলে 1000 বার বলছি আমি এখানে আসার পর যদি ও থাকতো কত ভালো হইতো, আমার ফটোশুট করে দিতে পারতো, আমার হচ্ছে ভিডিও নিয়ে দিত, আমার পার্সোনাল ক্যামেরাম্যান। বাট ও আসে নাই, ও আমাদের বলছে তোমরা চলে যাও। বাট আমাকে সারপ্রাইজ দিতে দেখো গাইজ ও আইসে পড়ছে। মানে আমরা হচ্ছে আসছি আধা ঘন্টা এক ঘন্টার মতো হবে, আধা ঘন্টা হবে, এর মধ্যেই দেখি ও আইসে পড়ছে। আমরা পুরো অবাক, সবাই যে দেখছে সেই অবাক হয়ে গেছে। আর আমি তো খুশি ঠেলা ওরা জাবড়ায় ধরছি যে কই থেকে ও আসলো, আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না। আমি একটা ভিডিও নিতেছিলাম তার মাঝখানে, এর জন্য হচ্ছে ক্লিপটা তোমরা দেখতে পারলা যে আমি ওরা দৌড়ায় গিয়া নিছি, ধরছি। মানে এখন আমার অনেক শান্তি লাগতেছে যে আমি অনেক ভিডিও নিতে পারবো, আমি হচ্ছে অনেক ফটোশুট করতে পারবো। তো আমরা হচ্ছে মেনলি ওরে নিয়ে আবার উঠা গেলাম, মানে ভিতরে ঢুকে গেছি। তো ও তো আর নিচের স্পেসটা দেখেনি, নিচের স্পেসটা দেখায় তারপর হচ্ছে আমরা দোতলায় চলে গেছি। আর আমার ফ্রেন্ড সার্কেলরা ওরা হচ্ছে নিচে ভিডিও নিতেছিল আর ফটোশুট করতেছিল।
আর এই
ফাঁকে হচ্ছে আমি আমার বরকে নিয়ে তারপর হচ্ছে দোতলায় আসলাম, ও নিচের জায়গাটা দেখে তারপর হচ্ছে দোতলায় আসলাম। দোতলা যেহেতু আমিও আসি না আর ও আসে নাই, যার কারণে একসাথে দেখা হইতেছিল। খুব ভালো লাগতেছিল যে না এখন আমার হচ্ছে ব্লগে অনেক সুন্দর সুন্দর আমি হচ্ছে তোমাদের ক্লিপস দেখাতে পারবো। এর জন্য মেনলি আমার খারাপ লাগতেছিল যে তোমাদের ক্লিপসটুকু যদি না দেখাইতে পারি তাহলে কিভাবে হয়। আর এইখানে দেখো ওই যে ওনারা যারা আসিল তাদের হচ্ছে এইখানে চেয়ার টেবিল সব ছিল, সোফা টোফা। আর এই আঙ্কেলটা হচ্ছে, আমি বলতেছিলাম যে এইখানে মানে প্রবেশ করা নিষেধ, আঙ্কেল বলতেছিল যে হ্যাঁ প্রবেশ করা যাবে, তুমি কি আসতে চাও, মানে আমার সাথে দুষ্টুমি করতেছিল। আর দেখো এই রুমটা, এই বেডটা হচ্ছে যদিও আমি জানি না আদিমকালের কিনা, বাট দেখতে তো মনে হইতেছে যে না এই যুগের, হয়তো বা বেডটা আদিমকালের না, কিন্তু ওই যে মহিলার ছবিটা দেখা যাইতেছে উনি কে আমি সত্যি জানি না, লেখাটা দেখলে হয়তো বুঝতে পারবো। হয়তো বা এই বাসায় উনি ছিল বা এই বাসার মালিকের হচ্ছে বউ ছিল, ওনার বেডরুম এটা ছিল। আর এই যে এইখানেও এটা হইতে পারে ওনার শাশুড়ি বা অর সামথিং কিছু হবে, আমি জানি না। আর মিরর পেয়ে এখানে আমি একটু দেখতেছিলাম যে আমার হচ্ছে লুকটা ঠিকঠাক আছে কিনা বা চুল ঠিকঠাক আছে কিনা।
গাইস।
এটা হইতে পারে ওই ওনার শাশুড়ি বা বউ, আমি জানি না গাইস, আমি সত্যি তেমন একটা ফলো করিনি। আর হয়তো বা এই জায়গায় কোনো একটা রহস্য আছে, তো আমার জানা দরকার ছিল কি রহস্য আছে, নেক্সট টাইম জানলে তোমাদের জানাই দেবো। আর এইখানেও একটা রুম ছিল, আর প্রত্যেকটা রুমে মানে প্রবেশদ্বার হচ্ছে খোলা ছিল, বাট ওনারা হচ্ছে ছোট করে টোকেন দিয়ে লিখে দিছে যে এখানে প্রবেশ করে নিষেধ। ঠিক আছে, এটা এই রুলসটা ঠিক আছে, because এগুলো যদি না করতো, এভাবে লেখা যদি না দিত, এই জায়গাগুলো এরকম সুন্দর থাকতো না, নষ্ট করে ফেলতো, যার কারণে প্রত্যেকটা রুমে এরকম করে লিখে দিছে। আর দেখো এই রুমটাই হচ্ছে এই দোলনাটা বা চেয়ারটা যাই হোক কিছু একটা হবে আরামদায়ক বসার জন্য, তো আমার খুব ভালো লাগছে, এর জন্য বলতেছিলাম যে এটা ফোকাস করেন আমার বরকে। আর ইনি হচ্ছে মূল মানে এই বাড়ির হয়তো মালিক বা কিছু।
উনার বেড এটা। হুম, আমার দেখে যেই হতো সম্ভবত মনে হইলো। তো আমার বরেরও হচ্ছে কিছু ফুটেজ নিতেছিলাম দেখানোর জন্য, আমার স্পেশাল বর হচ্ছে আসছে আমাকে স্পেশাল মানে ফিল করানোর জন্য। তো ওরও হচ্ছে কয়েকটা ক্লিপ নিলাম, যেহেতু ও ব্লগে বেশি একটা থাকতে পারে না। আর দেখো গাইস এইখানটা দেখো, এই সিঁড়িটা অনেক সুন্দর না? এটা আমার চোখে বের হওয়ার সময় পড়ছিল, অনেক সুন্দর। বাট দেখো এখানে যাওয়া নিষেধ, এইখানে হচ্ছে আটকায় টাটকায় দিছে। আমার খুব ভালো লাগছে এই সিঁড়িটা, মানে একদম প্যাচ প্যাচ প্যাচ। বাট এগুলোতে উঠতে যে কত একটা কষ্ট, আমার তো অনেক হ্যাসেল হয়। আমিও যদিও মেডিকেল হচ্ছে গেছিলাম, পরে দেখছিলাম আমার খুব মাথা ঘুরাইতো এরকম চক্কর দিয়া চক্কর দিয়ে উঠে। তারা এখানে আমি ফটোশুট করতে বলছি, আর আমার বর হচ্ছে আমাকে মানে ভিডিও করে দিছে, তো অনেক সুন্দর লাগতেছিল। আর এখানে দেখো আমি মানে ওনার মানে ধরতে না করছে, আর আমি একটু মাথার মধ্যে হাত দিয়ে দিলাম। আর ওইখানে গেলে কেউ এই জিনিসটা করবে না গাইস, কারণ যেহেতু নিষেধ নিষেধ, আমি যেহেতু দুষ্টুমি করছি তোমরা করো না। আর দেখো এখানে ভিডিও করার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, এই মানে পুরো ফুটেজটা অনেক সুন্দর, এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা। আর আমরা হচ্ছে যেখানে যাচ্ছিলাম ওইখানে মানুষ ছিল, কারণ আমরা হচ্ছে একটা নীরব জায়গা খুঁজতেছিলাম যে যেখানে গেলে আমরা নিজেরা হচ্ছে নিজেদের মতো কয়েকটা ফটো তুলতে পারবো বা ভিডিওস তুলতে পারবো, এগুলো ভাবতেছিলাম।
যার
তো খুঁজতে খুঁজতে আমার বর হচ্ছে এই যে এই জায়গাটা দেখাই দিছিল, আমি তো দেখিই নাই, এর জন্যই হচ্ছে বরের বেশি মিস করতেছিলাম যে ও আমার অনেক কিছু দেখায় দেখায় দিছে, আমি অনেক কিছু দেখি নাই বুঝি নাই, ও হচ্ছে আমার বুঝাই বুঝাই দিছে। আর এখানে দেখো আমি কত ঢং করতেছিলাম। আর দেখো গাইজ আমি মানে ঝাড়ু নিয়ে পরিষ্কার করতেছিলাম, এখানে একটা ঝাড়ু পাইছি তো পরিষ্কার করে দিতেছিলাম। বলতেছিলাম যে আমি হচ্ছে অনেক সচেতন, মানে যেখানে যাই সেইখানে পরিষ্কারের জন্য পরিষ্কার দেখতে চাই। তো বলতেছিল তোমার এই কাজেই লাগায় দেওয়ানোর দরকার। আমার বর হচ্ছে দুষ্টুমি করতেছিল গাইজ। আর এই পাতাগুলো দেখে একটু ঢং করতেছিলাম, মানে মনে করতেছিলাম যে আহ আমি কত ফটোশুট করতেছি, কত সুন্দর লাগতেছে আমারে, বাট আমি দেখলাম আমারে ভূতের মতো লাগতেছে। আর এইখানে দেখো গাইস কত নায়িকারা ছবি তুলতেছে, কত নায়িকারা মানে শাড়ি টাড়ি পরে পানির মধ্যে, এই ঠান্ডার মধ্যে পানিতে পা ডুবিয়ে টুবিয়ে, আর মানে কি যে একটা অবস্থা। আর এইখানে দেখো সব জায়গায় কপত কপতিরা বইসা রইছে, মানে প্রেম করছে, চোটায় প্রেম করতেছে। আর আমার বর মানে ও তো আল্লাহ আল্লাহ হাদি মোহাম্মদি, ও আমাদের মানে ভিডিও করে দিব সব জায়গায়, এর জন্য ওরে বেশি পছন্দ করি আমি। আমারে খালি ঘুরে ঘুরে বলবে চলো তোমার একটা ভিডিও করে দিই, চলো তোমার একটা ছবি তুলে দিই, বাট ও আসবে না। দেখো আমরা ফ্রেন্ড সার্কেলের সবাই এখানে গ্রুপ ফটো নিতেছিলাম, ও একটা ভিডিও করে দিছে, মানে এটাই হচ্ছে আমার বর। আর এখানে সুপারি গাছ ছিল, আমার বর এটা দেখাইতেছিল যে দেখো এখানে সুপারি গাছও আছে। আর এই পানির ফোয়ারাটা অনেক সুন্দর লাগছে। আর দেখো গাইস, দেখো দেখো কত ভালোবাসা, আজকে আমার জামাই বুঝলো না বুঝলো না গাইস। আর হাঁটতে হাঁটতে আমার চুল খুলে গেছে, এটা কি কোনো কথা গাইস?
তো আমার ফ্রেন্ড সার্কেলরা হচ্ছে ওরা ওদের মতো আরও ফটোশুট করতেছিল, ওরা দোতলায় যায়নি, যার জন্য আমি পাঠাই দিছি যে যা তোরা দোতলায় যা। আর এইখানেও হচ্ছে আমরা অনেক দুষ্টুমি করতেছিলাম, আমার বর আর আমি অনেক দুষ্টুমি করতেছিলাম, অনেক কথা বলতেছিলাম। আমার বর জিজ্ঞেস করতেছিল তুমি কি মিস করছো কিনা, বলতেছিলাম যে আমি মিস করতেছি কিনা তুমি মানে ভিডিওটা দেখলেই বুঝবা।
তো ওরে
আর এইখানে দেখো ও হচ্ছে বাবলস ফুলাইতেছিল, আর ওর হাত দিয়ে আমি মানে আমার হাত দিয়ে হচ্ছে ওর খুচা দিয়ে একদম ওইটা নষ্ট করে দিছি। আর দেখো আমার ফ্রেন্ডরা হচ্ছে ঘুরে টুরে আইসে পড়ছে। তো আমরা হচ্ছে মেনলি ভাবতেছিলাম যে অনেকক্ষণ তো ঘুরলাম, চইলা যাই। তো এর জন্য হচ্ছে ওদের বললাম, আমার বড় বলতেছিল যে না আরেকটু সময় থাকে, ও যেহেতু অনেক কম সময় এখানে রইছে, যার কারণে ওদের বললাম তোরা আরেকটু ভিডিও টিডিও কর বা ছবি তুল, আমরা একটু আরেকটু বসি। তো আমাদের জন্য ওরাও অপেক্ষা করলো। আর এখানে দেখো ড্রোন শুট করতেছিল, হয়তো কোনো নাটক মাটকের হচ্ছে মানে শুটিং চলতেছিল, যার কারণে ড্রোন শুট চলতেছিল। যে দেখো এখানে হচ্ছে, এখানে কাউকে হচ্ছে প্রবেশ করতে দেয়নি, বাট ওনাদের দিছে, ওনারা হয়তো বা রেন্টে নিছে। আর আমরা হচ্ছে চইলা যেতেছি, সময় হয়ে গেছে, অনেকক্ষণ সারাক্ষণ ছিলাম, প্রায় 3-4 ঘন্টার উপরে ছিলাম। তো এর জন্য হচ্ছে বের হয়ে গেলাম। দুষ্টুমি অনেক মানে অনেকক্ষণই বসছি আমরা ভিতরে। তো সময় হয়ে গেছে বলতেছিল, ওদেরও অনেক তাড়া ছিল যার যার বাড়িতে। আমার তো তাড়া নেই কারণ আমার বর আমার সাথে আছে, ওদের তো তাড়া আছে অবশ্যই, ওদের মা বাবা টেনশন করবে। আর আমি তো জাহান্নামেও যদি ওর সাথে চলে যাই কেউ টেনশন করবে না। আর এই যে দেখো আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে খাইতেছিলাম, খালি ঘুরছি, খাওয়ার কোনো তাল থাকে না। আমরা যদি কোনো জায়গায় ফ্রেন্ড সার্কেল মানে কোনো জায়গায় ঘুরতে যাই সবাই মিলে ফ্রেন্ড সার্কেল, আমাদের খাওয়ার কোনো তাল থাকে না, আমরা হচ্ছে ঘুরতেই থাকি ঘুরতেই থাকি। আর এই যে দেখো গাড়িতে উঠে আমরা চলে আসছি, মানে বাসায় চলে আসতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস। যারা যারা আমার ভিডিওটা দেখছো লাইক কমেন্ট অন শেয়ার করবে। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।